খুঁটি পুজোর মাধ্যমে দক্ষিণ দিনাজপুর জেলার হিলির অন্যতম ঐতিহ্যবাহী যজ্ঞতলা পুজো কমিটির দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব শুরু হলো। দক্ষিণ দিনাজপুর জেলা তথা হিলির প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হলো যজ্ঞতলা পুজো কমিটির দুর্গোৎসব, যা এই বছর আশিতম বর্ষে পদার্পণ করলো। এই পুজো শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত নিজের ঐতিহ্য বজায় রেখেছে, যেই কারণে পুজোর দিনগুলোতে এই মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। আর তাই দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এই পুজো দেখতে ভিড় জমান। এবছর তারও ব্যতিক্রম হবে না বলে জানিয়েছেন যজ্ঞতলা পুজো কমিটির সদস্যরা। এবছরও হিলি যজ্ঞতলা পুজো কমিটির পুজোর দর্শকদের মন জয় করতে একাধিক আকর্ষণীয় শিল্পকলা থাকছে, যার আদলে পুজো মণ্ডপের প্রতিমা, আলোকসজ্জা সহ আরও শিল্পকলা তৈরি করা হবে।
আমাদের যজ্ঞতলা পূজা কমিটির তরফ থেকে আজকে আশি বছর উপলক্ষে এই যে পুজোটা হলো, তার খুঁটি পুজো হলো।
আচ্ছা, এবার পুজোর কি বিশেষত্ব থাকছে?
আর বিশেষত শঙ্খ মন্দির হবে, আর তার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা, সাবেকি প্রতিমা হবে, আর সামঞ্জস্য রেখে আলোকসজ্জা হবে।
আচ্ছা, হুম। এছাড়াও পুজোর দিনগুলোতে কোনো কর্মসূচি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের একটা বস্ত্রদান একটা কর্মসূচি আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম কৌশিক দাস, আমি এই যজ্ঞতলা পূজার ক্লাব সেক্রেটারি।